নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, সবাইকে সবুজ ফিল্মওয়ার্কসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আজকেও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমি আগের দিন প্রমিস করেছিলাম যে নতুন একটা কন্টেন্ট বানাবো আপনাদের জন্য, মিউজিক্যালি একটা কন্টেন্ট বানাবো। রিসেন্টলি বুম্বাদার সাথে আমার একটা কথা হয়েছিল আর কি, এবং উনি অনেক ইন্টারভিউর মাধ্যমেও বলেন যে আমরা আজকালকার সময়টা বিশেষভাবে সবাই মিলে তুলে ধরছি, সেটা ইউটিউব হতে পারে, সোশ্যাল নেটওয়ার্ক হতে পারে, যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে সবাই মিলে কিন্তু আজকালকার সময় যে কিছু যাই হচ্ছে না কেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে সব কিছুই কিন্তু আমরা সবাই মিলে কিন্তু মানে ওটা তুলে ধরছি। কিন্তু আমরা অতীতকে ভুলে গেছি, তো সেগুলোকেও আমরা মনে হয় আস্তে আস্তে যদি ফিরিয়ে আনতে পারি, সেগুলো যদি আপনাদের সামনে তুলে ধরতে পারি, আর সেটাও সেটাও মানে জানার খুব দরকার। মানে বর্তমান নিয়ে আমরা খুব জানতে চাই, জানার খুব ইচ্ছা, কিন্তু আগে যেগুলো ঘটেছে, যেগুলো গোল্ডেন পিরিয়ড যেগুলো হয়ে গেছে আর কি, সেগুলো নিয়ে খুব একটা বেশি কথা বলতে দেখা যায় না। তো আমি এই ধরনের এপিসোড আমি তো চেষ্টা করি অবশ্যই পুরোনো দিনের জিনিসগুলোকে তুলে আনার আর কি। তো আজকে আমি কথা বলবো যে নাইনটিসের মিউজিক নিয়ে আমি কথা বলবো, বিশেষ করে অবশ্যই বাংলা সিনেমা। এবার আপনারা সবাই জানেন নাইনটিসের মিউজিক মানে হিন্দি সিনেমা, এটা আপনারা অনেকেই ধরে নিতে পারেন। তখন যেমন হিন্দিতে অনু মালিক ছিলেন, নাদিম শ্রবণ ছিলেন, যতীন ললিত ছিলেন, সমীর সেন, দিলীপ সেন, আনন্দ মিলন, ঠিক তেমনি কিন্তু হিন্দির সাথে সাথে কিন্তু বাংলাতেও কিন্তু সেই সময় আমাদের বাংলা সিনেমাতেও কিন্তু অনেক ভালো ভালো মিউজিক এসেছে, অনেক ভালো ভালো গান এসেছে, অনেক ভালো ভালো মিউজিক ডিরেক্টর সুর দিয়েছেন, ভালো সিঙ্গারকে দিয়ে গান গাইয়েছেন। তার মধ্যে কিছু সিনেমা হয়তো ওই অ্যাভারেজ গান এরকম আপনারা শুনতে পারেন, কিন্তু বেশ কিছু সিনেমা কিন্তু জবরদস্ত হিট গান কিন্তু আমরা পেয়েছি, উপহার পেয়েছি বেশ কিছু মিউজিক ডিরেক্টরদের সৌজন্যে আর কি। তো সেটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। ভিডিওটা একটু হয়তো বড় হয়ে যেতে পারে, আপনারা প্লিজ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের যেহেতু এপিসোড, ওই দু এক লাইন একটু চেষ্টা করতে পারি, চেষ্টা করব। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি লিরিক্স ভুল থাকে, আমি অ্যাকচুয়ালি সিঙ্গার নই, আপনারা ক্ষমা করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। নাইনটিসের কোন মিউজিক ডিরেক্টর অ্যাকচুয়ালি ছক্কা মেরেছে, তো সেটা নিয়েই আজকে মূলত এই ভিডিওটা কথা বলবো। তো নাইনটিসের যে সমস্ত মিউজিক ডিরেক্টর মানে তাদের কাজের মাধ্যমে আমাদের মন জয় করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে বাপি লাহিড়ী। বাপি লাহিড়ী কিন্তু সেই সময় হিন্দিতে একটু কাজ কম, কেননা সেই সময় হিন্দিতে রাজ্যপাট আর কি সামলাচ্ছিলেন নাদিম শ্রবণ, অনু মালিকের মতো সমস্ত মিউজিক ডিরেক্টররা। তখন আর ডি বর্মন এবং বাপি লাহিড়ীর কাজটা অনেকটাই কিন্তু হিন্দিতে কম ছিল, এবং সেই সময় কিন্তু আর ডি বর্মন এবং বাপি লাহিড়ী কিন্তু সমানে কিন্তু বাংলা সিনেমাতে কিন্তু সুপার ডুপার হিট সব সিনেমার গান উপহার দিয়েছিলেন। তাদের মধ্যেই বাপি লাহিড়ীকে নিয়ে আমি আলোচনা করব। বাপি লাহিড়ীর মানে সুপারহিট গানের যে সিনেমাগুলো, সেটা যদি আমি বলতে যাই তাহলে হয়তো আমার এই দু এক মিনিটের ভিডিওতে বলা অসম্ভব হয়ে যাবে। কিন্তু কিছু সিনেমার গান যেগুলো খুব গানে মানে খুব গানে বাজে, খুব জনপ্রিয়তা লাভ করে, তার মধ্যে অবশ্যই ছিল মন্দিরা। মন্দিরার সমস্ত গান আপনারা জানেন কী লেভেলের হিট হিট ছিল সেই সময় আর কি। এবং তারপরে একটা সেই সেই বছরে একটা সিনেমা আসে নাইনটিসে, তাপস পাল অভিনীত মন্দিরার সমসাময়িক আর কি, বলিদান বলে একটা সিনেমা আসে। ওই যে ওই গানটা আমার মনে হয় এখনও সবাই মানে মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে, গানটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং এই সিনেমার সব গানগুলোই খুব সুপারহিট হয় এই সময় আর কি। নাইনটিসে কিন্তু অনেক সিনেমা কিন্তু বাপি লাহিড়ী আমাদেরকে উপহার দেন, তার মধ্যে ছিল অবশ্যই রক্তলেখা। রক্তলেখার গান আপনারা সবাই জানেন, খুব জনপ্রিয়তা লাভ করে সেই সময় প্রত্যেকটা মানুষের মুখে মুখে এবং বিভিন্ন অনুষ্ঠানে এখনও পর্যন্ত আমরা শুনতে পাই আমি কলকাতার রসগোল্লা বা মন্দ কিছু বলো না, এই যে গানগুলো আর কি খুব হিট হয় এই আর কি গান। এবং তারপরেও কিন্তু অনেক ভালো ভালো সিনেমা আসে, আপন পর বলে যে আপন পরের গানটা হচ্ছে আমরা নতুন জুটি, এই যে গানটা আর কি, বা আরও যে সমস্ত গানগুলো আছে, শাক দিয়ে কি মাছ ঢাকা যায় মাছ যে নড়ে চড়ে, এরকম গান তো বেশ ভালো। এবং আরও একটা আমার ফেভারিট সিনেমা সেটা হচ্ছে অবশ্যই গানের খাতার পাতা সরাতে সরাতে একটাই গান শুধু পড়ে বারবার, এ গান তোমার আমার, এ গান তোমার আমার, ঠিকানা যে তার হারিয়ে গেছে সুরের ভুবনে। তাপস পাল, প্রসেনজিৎ, ইন্দ্রাণী দত্ত, খুব ভালো সিনেমা, আমার খুব পছন্দের সিনেমা আর কি। প্রসেনজিৎ গেস্ট অ্যাপিয়ারেন্সে ছিল আর কি সিনেমাটা। পরবর্তীতে একটা সিনেমা আসে প্রিয়া বলে, খুব হিট গান, দয়াল তুমি যে তোমারই দয়াতে আমরা এ ভুবনে এলাম। প্রিয়াতে কিন্তু সেই সময় সব গানগুলোই কিন্তু খুব জনপ্রিয়তা লাভ করে এবং খুব হিট হয়। কিন্তু একটা গান আমার খুব মনে পড়ছে, এটা না বললে খুব মানে অন্যায় হবে আর কি, এই গানটা খুব আমার পছন্দের গান আর কি। সে আসে যদি হয় যে নদী একুলে ওকুলে ছলকাতে চায় জানে না মানে না, এরকম একটা গান আছে। এবং ভিড়তা বলে একটা সিনেমা আসে যেখানে সানি দেওল প্রসেনজিতের হিন্দি সিনেমা, এবং এখানেও বাপি লাহিড়ী মিউজিক ছিল। ও বেলিয়ার মতওয়ালে ওয়ে ও ভোলি সুরত ওয়ালে হয়, এ গলে সে লগ যায় ওয়ে এ লা লা লে লা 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 ওয়ে বেলি ও বেলি, এটা সানি দেওল এবং প্রসেনজিতের উপরে পিকচারাইজেশন রয়েছে। খুব হিট সিনেমা ছিল ভিড়তা হিন্দি। এটা নিয়ে আমাকে অনেকে বলেছিল রিভিউ করতে, আমি রিভিউ করেছি, আপনার পুরো পুরোনো দিনের ভিডিওগুলো আমার দেখুন, পেয়ে যাবেন ওখানে। তো ভিড়তার পরেও কিন্তু নাইনটি থ্রিতে একটা সিনেমা আসে যেটা বাপি লাহিড়ীর মিউজিক ছিল, এবং এই সিনেমাতে কিন্তু বেশ ভালো কিছু গান আছে, এবং তার মধ্যে অন্যতম যে গানটা আমার খুব পছন্দের গান, যদি আমার না বলা কোনো কথা সুরে সুরে তোমাকে শোনাই, তুমি শুনবে কি? এই গানটা কিন্তু খুব ভালো গান, কুমার শানুর কণ্ঠে ছিল। রক্তের স্বাদ খুব হিট হয় সিনেমাটা এবং গানটাও, এবং সাসপেন্স গল্পটা খুব ভালো। রক্তের স্বাদ যারা দেখেনি এখনও দেখে নেবেন প্লিজ। নাইনটি ফোরে চিরঞ্জিত চক্রবর্তী অভিনীত এবং প্রযোজিত এবং পরিচালিত একটা সিনেমা আসে, সিনেমার নাম ছিল ফিরিয়ে দাও। এই যে মাটি সোনার মাটি, এই যে আমার মায়ের মতো, এই গানগুলো বাপি লাহিড়ীর মিউজিক খুব সুপারহিট সব গান ছিল এবং সিনেমাটাও খুব হিট হয় ফিরিয়ে দাও নাইনটি ফোরে। এবং এই সিনেমার ম্যাক্সিমাম গান কিন্তু খুব হিট এবং সেই সময় কিন্তু সবার মুখে মুখে আমি শুনতাম আর কি। এবং আরও একটা গান আছে, মুখেতে যা ফোটায় হাসি, প্রাণেতে যা বাজায় বাঁশি, বা বাপি লাহিড়ী নিজেও একটা গান গেয়েছেন, আজ তুমি আমার নয় তুমি অন্যের, তুমি অন্যের, এই আর কি। এবং রক্তনদীর ধারা বলে একটা গান এসেছিলো, এখানে প্রসেনজিৎ, চিরঞ্জিত, সব্যসাচী অনেক মাল্টি স্টার কাস্ট সেই সময় হতো এই ধরনের সিনেমা। এবং সেখানে কিন্তু একটা মানে ওই মানে আমাদের মানে স্বাধীনতা দিবসের দিন বিশেষ করে গানটা শোনা যায়, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধার, ভুলো না কোনো দিন, যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না। এবার আমি আসবো নাইনটি ফাইভে। নাইনটি ফাইভে কিন্তু বাপি লাহিড়ী সংঘর্ষ বলে একটা সিনেমা আসে, সেই সিনেমাটাতে কিন্তু ব্যাপক ব্যাপক সব গান এবং সিনেমাটা ব্লকবাস্টার হয়। হরনাথ চক্রবর্তীর সিনেমা ছিল, প্রসেনজিৎ, তাপস পাল, অভিষেক চ্যাটার্জি, মনোজ মিত্র, রঞ্জিত মল্লিক সহ আরও বিভিন্ন তাবড় তাবড় অভিনেতারা এই সিনেমাটাতে ছিলেন। এবং এই সিনেমাটা কিন্তু অঞ্জন চৌধুরী অনেক লেটে রিলিজ করে, প্রডিউসার বদলে যায়, সিনেমাটা শত্রুর পরেই এই সিনেমার গান রেকর্ডিং হয়ে যায়। এবং এই সিনেমাতে জনপ্রিয় সব গান আছে এবং ওই গানটা তো আমার খুব মানে ফেভারিট গান হচ্ছে, সেটা হচ্ছে প্রেম জিন্দাবাদ ভালোবাসা জিন্দাবাদ। এই গানটা আর কি বোনাস ট্র্যাক হিসেবে গানটা রিলিজ করেছিল আর কি, সিনেমাটাতে গানটা দেয়নি যদিও। এবং আরও সব ভালো ভালো গান আছে, কচি কচি মুখ বড় যে সরম, মানে প্রত্যেকটা গান খুব সুপারহিট গান, সিনেমা সব কিছুই। এবং কোথায় যে চলে গেছে মানুষের সন্তান, জানে না আজকের সন্তান, ভালোবাসা মমতার বাঁধনার লিরিক্স ভুলে গেছি, আজকের সন্তান আজকের সন্তান।